নমস্কার বন্ধুরা, এখন পাবলিক সবচেয়ে বেশি বিভ্রান্ত হচ্ছে SIR ফর্ম পূরণ নিয়ে, কারণ বিভিন্নজন বিভিন্ন রকম SIR ফর্ম পূরণের কথা বলছেন। আবার সমস্ত বিএলও একই রকম কথা বলছেন তেমনটা নয়। বিএলওরা যদিও ট্রেনিং নিয়েছেন, কিন্তু বিভিন্ন বিএলও বিভিন্ন রকম কথা বলছেন। কোনো কোনো বিএলও বলছেন দেখেছি যে আপনি আপনার জন্ম তারিখের জায়গায় যদি 2025 সালের ভোটার কার্ডে জন্ম তারিখ না থেকে থাকে, শুধুমাত্র সাল থেকে থাকে, তাহলে আপনি সালটাই লিখে দেন। এই রকম আবার অনেকেই চাইছেন যে আমি অনলাইনেও ফর্ম ফিল আপ করে দেবো, অফলাইনেও করে দেবো। রিলেশনশিপে আপনি কার নাম দেবেন, এটাও আপনাদের কাছে একটা কনফিউশনের জায়গা। একই সঙ্গে 2002 সালে আপনার নাম ভোটার তালিকায় অন্য স্টেটে ছিল, মানে আপনি তখন অন্য স্টেটে বাস করতেন, সেক্ষেত্রে আপনার সন্তানরা 2002-এর তথ্য কিভাবে দিবেন? কিংবা আপনি যদি নিজে 2002 সালের একজন ভোটার ছিলেন, সেটা অন্য স্টেট বা অন্য জেলার, তাহলে আপনি কিভাবে এই ফর্মে সেটা লিখবেন? সব কিছু তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি মনে হয় সকলের উপকারে এসে থাকবে, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে সবার বুঝতে সুবিধা হয়।